Bike life BD দেখেন মনোটন কতগুলো আছে। এই দেখেন, এটা হলো আঠারো মডেল, তেইশের মডেল, এটা আছে চব্বিশের মডেল, বাইশের মডেল, চব্বিশের মডেল। এদিকে আছে সিবিআর উনিশের মডেল, হোন্ডা হর্নেট আছে এটা বিশের মডেল, এনএস আছে বাইশের মডেল, এমটি ফিফটিন আছে বাইশের মডেল, এফজেড ভার্সন থ্রি আছে উনিশের মডেল, এফআই এবিএস বাইশের মডেল, এইটা আছে তেইশের মডেল, চব্বিশের মডেল, উনিশের মডেল। আপুদেরটা বাদ বাকি রাখবো কেন, বাইশের মডেল। টিপিএস এক্সেল কি বস্তা টানবেন, চালের বস্তা, আটার বস্তা, সব বস্তা এটা দিয়ে টানতে পারবেন।
আটার বস্তা, গমের বস্তা, ডিমের বস্তা,
এদিকে আছে স্ট্রাইকার, যারা রাইড শেয়ার করবেন, আর উনিশের মডেল। এপ্রিলিয়া, এই দেখেন তেইশের মডেল, পুরা গাড়ি পলি করা, তিরিশ হাজার টাকার শুধু ডেকোরেশন করা আছে।
তেইশের মডেল।
এইটা আছে হইলো মনোটন আঠারো মডেল, এদিক দিয়ে আছে মনোটন তেইশের মডেল। দাদা দাদা কেন বললাম, ভার্সন ওয়ান, ফেজার ভার্সন ওয়ান, এটা পনেরো মডেল। টিভিএস রেডার, এটা আছে বাইশের মডেল। কোনটা লাগবে, বাইরে ইউজ পরিমাণ গাড়ি আছে। বাইক কিনেন বাইক লাইফ বিডিতে, সুস্থ হয়ে বাসায় চলে যান। কারণ কি, বাইক লাইফ বিডিতে গাড়ি কিনবেন, দেখা গেলো গাড়ি কিনে আপনি যাবেন বরিশাল, রাস্তার মাঝখানে গাড়ি সমস্যা হয়ে গেছিলো, আমারে দিলেন ফোন, ওই গাড়ি বাইক লাইফ বিডি বিক্রি করে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ গ্যারান্টি সহ গাড়ি বিক্রি করে। আর বাইক লাইফ বিডিতে গাড়ি কিনা মানে আপনার অ্যাকাউন্টে টাকা জমা রাখা। সালাউদ্দিন ভাই, তাহলে আমরা এসএফ থেকে শুরু করি।
ভাই এসএফ থেকে শুরু করবেন?
হ্যাঁ, এইটা হলো বিশের মডেল।
ওকে, বিশের মডেল,
হ্যাঁ, বিশের এগারো মাসে গাড়িটা কিনা, এটা হলো এফআই ভার্সন। আপনি গাড়িটা দেখেন, কোনো জায়গায় চুল পরিমাণ স্ক্র্যাচ আছে কিনা।
এফআই ভার্সন।
এটা এফআই ভার্সন, এটা কিন্তু উনিশ সালে স্টপ ছিল, বিশে কিছু গাড়ি অর্ডার দিয়ে আনানো হয়েছে কোম্পানিতে, বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি দিয়ে গাড়ি কেনা হয়েছে মার্কেট রেটের থেকে।
আচ্ছা,
এইটা হলো নয় হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এফআই ভার্সন, ডাবল ডিস্ক। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার। আচ্ছা,
এদিকে আসলে মনোটন।
মনোটন
হ্যাঁ মনোটন, এইটা হলো সতেরো মডেল, আঠারোতে কিনা, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর কিন্তু কেলা সেটটা খোলা হয় না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, মনোটন ক্লাসিক্স দেখতে পাচ্ছি,
হ্যাঁ ক্লাসিক, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, সাত হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
তেইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
তারপরে যদি সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দেয় কিছু ডিসকাউন্ট থাকবে, সেটা আমার তরফ থেকে, আপনি দাবি করতে পারবেন। মনোটন, এইটা হলো তেইশের মডেল, চব্বিশে কিনা, চব্বিশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, ছয় হাজার কিলোমিটার চলা, এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আশি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মেরুন কালার,
হ্যাঁ মেরুন, মেরুন হলো বাইশের মডেল, বাইশের মডেল, দশ হাজার কিলো চলা, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। ওকে,
তারপর হলো তিন মাস বয়স, তিন মাস বয়স মনোটন, হ্যাঁ চার হাজার কিলো চলা, ওয়ান টেস্ট।
তিন মাস বয়স, মনোটন,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি। ওকে, সিবিআর দেখতে পাচ্ছি
সিবিআর, এটা ডাবল সান এবিএস, উনিশের মডেল, দুই বছরের পেপার্স করা, তেইশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ। ওকে,
এদিকে আছে হোন্ডা হর্নেট, বিশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ষোলো হাজার কিলোমিটার চলা।
হোন্ডা হর্নেট
এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। আচ্ছা,
এদিকে আছে এসএফ, এটা এফআই ভার্সন, এইটাও বিশের সাত মাসে কিনা, আর এই গাড়িটা চলা পনেরো হাজার কিলোমিটার।
হুম,
এই গাড়িটার দাম পড়বে হলো এটাও দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার,
হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা, F I version, double disc.
F I version double disc. N S
N S, N S হলো বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছয় হাজার কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এটার দাম পড়বো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। এমটি ফিফটিন
হ্যাঁ, এমটি ফিফটিন, এটা হলো বাইশের মডেল, চোদ্দো হাজার কিলো চলা, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পড়বে হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ। আচ্ছা, F Z B three
FZ B three, এটার দাম পড়বে হলো, এটা হলো উনিশের মডেল, দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
জিক্সার এফআইবিএস, এটা বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ষোলো হাজার কিলো চলা।
ওকে,
এটার দাম পড়বে হলো দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ। হিরো স্প্লেন্ডার
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার, এটা হলো তেইশের মডেল, এগারো হাজার কিলো চলা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
টিভিএস মেট্রো, এটা হলো তিন মাস বয়স, হ্যাঁ তিন মাস বয়স, চব্বিশের গাড়ি।
তিন মাস বয়স,
এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা, তিন মাস বয়স।
অনলি পঁচানব্বই। আচ্ছা,
নেক্সট দেখা হলো হোন্ডা লিভো, হোন্ডা লিভো, এটা হলো আঠারো মডেল, গাড়ি দেখলে মনে হবে আপনার বিশ বাইশের গাড়ি।
হোন্ডা লিভো। আচ্ছা,
এটা অনেক ফ্রেশ, সতেরো হাজার কিলো চলা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি। এনটর্ক
হ্যাঁ, এনটর্ক, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল
এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি দেখবেন পঁচাশি আশি পঁচাশি করে চলে, আমার কাছে পাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি, নাম্বার করে এনটর্ক।
হ্যাঁ, নাম্বার করা।
এক্সেল।
এক্সেল, এইটা হইলো বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, পাঁচ হাজার কিলো কিন্তু অরিজিনাল চলা।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো আশি হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি। আচ্ছা, মেট্রো স্ট্রাইকার
স্ট্রাইকার, স্ট্রাইকার উনিশের গাড়ি, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি, আরও দুই হাজার ডিসকাউন্ট, তিরাশি হাজার টাকা দিলাম, তিরাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার, বিরাশি হাজার টাকা দিয়ে দেন। আচ্ছা,
এপ্রিলিয়া, এটা তেইশের মডেল, পুরো গাড়িটা কিন্তু পলি করা, আপনি দেখেন দূরের থেকে গাড়িটা পুরো তিরিশ চল্লিশ হাজার টাকা ডেকোরেশন করা আছে। এটা পাবেন নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার টাকা, তেইশের মডেল, একশো পঞ্চাশ সিসি।
হুম, অনলি নব্বই। আচ্ছা, ওকে,
মনোটন আঠারো মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বে হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
ফেজার ভার্সন ওয়ান, এটা পনেরোর মডেল, দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, কোনো জায়গাটা স্ক্র্যাচ নাই, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করলাম, তিন এক লাখ তেইশ হাজার টাকা পড়বে, এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। ফেজার।
ফেজার ভার্সন ওয়ান পনেরো মডেল, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
এদিকে আছে মনোটন, এটা তেইশের তেইশের ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মনোটন এক লক্ষ পঁচাত্তর,
ফেজার ভার্সন ওয়ান, এটা দশ বছরের পেপাস করা, পনেরো মডেল, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, এটার দাম এক লাখ তেইশ হাজার টাকায় দিলাম, এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার। আচ্ছা, রাইডার
টিভিএস রেডার, এটা হলো বাইশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা দিলাম এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
হিরো থ্রিলার, এটা একুশের মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপাস করা, এটা A B S version, F I engine, B S six, এটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
থ্রিলার এক লাখ চল্লিশ। আচ্ছা, এস এফ
এস এফ, এটা হলো উনিশের মডেল, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপাস করা, F I version, double disc, এই গাড়িটার দাম পড়বো মাত্র দুই লাখ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা।
এমডি ফিফটিন, এটা হলো বা তেইশের মডেল, আট হাজার কিলো চলা, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বো তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা।
এমডি ফিফটিন তিন লাখ ষাট। ওকে, বাইক লাইফ বিডি থেকে কেন বাইক কিনবে?
বাইক লাইফ বিডিতে কেন গাড়ি কিনবে? বাইক লাইফ বিডি তিনটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, ইঞ্জিন, চেসিস, কাগজ।
আচ্ছা,
আমি সেকেন্ড মালিকের গাড়ি কিনি না, যদি সেকেন্ড মালিকের দুই একটা গাড়ি, কারণ আমাদের এখানে একশো গাড়ি থাকে, দুই একটা গাড়ি পরে সেকেন্ড মালিকের, তারপর এটা ফিঙ্গার দেওয়া থাকে, ফিঙ্গার দেওয়া থাকে যদি আমার নেম ট্রান্সফার নিয়ে কোনো প্রবলেম না হয়।
এক্সচেঞ্জ এক্স।
এছাড়া আমার সব পাঁচ মালিকের গাড়ি, কিছু গাড়ি আছে ওয়ান টেস্ট, আর সবই পাঁচ মালিকের গাড়ি। বাইক লাইফ বিডিতে ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিয়ে থাকে। এখন আপনি একটা জিনিস কিনবেন, জিনিসটা আপনি কী দেখবেন, এই জিনিসটা এই জন্য আমি বলি যে আপনি প্লাস্টিকগুলো দেখেন আর বাকি লোহাগুলো আমার থেকে বুঝে নেবেন। লোহার ভিতরে পরে ইঞ্জিন চেসিস কোন জিনিসটা চাবেন, এই যে সামনে সকাপ আছে, পিছনের ব্যাক চেসিস আছে, আপনি কোনটা দেখবেন সবগুলোই আমি দেখে দেবো, শুধু আপনি প্লাস্টিকগুলো দেখে নেবেন।
আচ্ছা।
আর বাইক লাইফ বিডি থেকে নেম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, নেম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। আমি আমার ভাইয়ের সুবিধার জন্য আমি পনেরো দিন মতো সময় দিই, আর আমি এক সপ্তাহের ভিতরে করে দিই। আচ্ছা, আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি, একদম পাবনা গল্লির মুখী দি বাইক লাইফ বিডি। যদি আপনি আগারগাঁও দিয়ে আসেন, হাতের ডাইন সাইডে পড়বে, যদি মিরপুর দশ নাম্বার দুই নাম্বার হয়ে আসেন, ঠিক হাতের বাম সাইড বাম সাইডে পড়বে দি বাইক লাইফ। তার লোকেশন চিনতে ভুল হলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে লোকেশন পেয়ে যাবেন। আর সবারই একটা রিকোয়েস্ট করবো, যারা নতুনের মতো গাড়ি কিনবেন বাইক লাইফ বিডিতে আসবেন, যারা নতুন শোরুমের থেকে গাড়ি কিনবেন বাইক লাইফ বিডিতে আনেন। গাড়ি আপনি যেই জায়গা থেকে কিনেন শুধু গাড়িগুলো কম্পেয়ার করুন আসলে নতুনের মতো আছে কিনা, অথবা আমি বলছি গাড়িগুলো ঠিক আছে কিনা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।